আমার আপনার পয়গম্বর আল্লাহর রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এমন সময় নিজের বিবির আয়েশার কথা বলে না, খাদিজার কথা বলেন না, সন্তান আদির কথা বলেন না, নাতি হাসান হুসাইনের কথা বলে না, বড় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেন না, ওমরের কথা বলেন না, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেন না। বিলাল, যেই বিলাল আযান না দিলে আল্লাহ রাব্বুল আলামিন সকালবেলা করেন না, সেই বেলালের কথা বলেন না। আমার আপনার পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, এমন সময় আজরাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে হাজির হয়েছে, জিবরিলও হাজির হয়েছে। জিবরিল এসে বলে, গো পয়গম্বর, দুনিয়া থেকে আপনার চলে যাওয়ার সময় হয়েছে। যদি আপনি দুনিয়াতে থাকতে চান, আপনি দুনিয়ার বুকে থাকতে পারবেন। আর যদি আপনি দুনিয়া থেকে চলে যেতে চান, আমার আল্লাহ আপনার জন্য অপেক্ষায় মান, আমার আল্লাহ আপনার জন্য অপেক্ষায় রয়েছেন। পয়গম্বর বলেন, আমি রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি রসুল দুনিয়া থেকে চলে যাব, কিন্তু একটা শর্ত রয়েছে, জলদি করে যাও, আল্লাহকে বলো আমার আল্লাহ আমার উম্মতের ব্যাপারে সিদ্ধান্ত কি নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। খারাপ লাগেনি? কিছুক্ষণ চলবে? থাকবেন ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন দুটি হাত তুলে দেখাইয়া দাও। আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নেন। হাত নামাইয়েন না। ও আল্লাহ, যেই মানুষগুলো আজকে কোরআনের আওয়াজ শোনার জন্য, দ্বীনের আওয়াজ শোনার জন্য, ও আল্লাহ রাসূলের কথা শোনার জন্য মাহফিলের মধ্যে হাজির হয়েছে, আয় আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করিয়ে দেন, আমিন বলেন। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। হাত নামাইয়া দেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলে দেন, ও জিবরিল, জলদি করে যাও, আল্লাহকে বলো আমার উম্মতের ব্যাপারে সিদ্ধান্ত কি নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তো ওয়াদা দিয়েছে, যতদিন আমি রাসূল দুনিয়ার বুকে জীবিত থাকব ততদিন আমার উম্মতের উপরে গুনাহের কারণে আল্লাহ সরাসরি আযাব দিবেন না। আমি রাসূল এখন দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমি রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আল্লাহর ফায়সালাটা কি, তুমি জিবরাইল জলদি করে আল্লাহর নিকটে শুনিয়ে লও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি রবের নিকটে চলে গেলেন। ও আল্লাহ, আপনার রাসূল আমাকে আপনার নিকটে প্রেরণ করেছেন। ওগো আল্লাহর রাসূল, আমাকে আপনার কাছে, ওগো আল্লাহ, জিবরিল আমাকে আল্লাহর রাসূল, আমি জিবরিলকে আল্লাহ আপনার কাছে পাঠাইছেন, উম্মতের ব্যাপারে সিদ্ধান্ত কি নিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্লিজ এদিকে নজর, এই তাড়াতাড়ি ওদিকে বসায় দাও, তাড়াতাড়ি বসায় দাও, আমার বয়ানের মধ্যে সমস্যা হচ্ছে, তাড়াতাড়ি 2 মিনিটের মধ্যে বসায় দাও। জি, নজর দিয়ে এদিকে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে চলে গেলেন। ওগো আল্লাহ, আপনার দোস্ত আপনার হাবিব জানতে চেয়েছেন উম্মতের ব্যাপারে সিদ্ধান্ত কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরিল তুমি জলদি করে যাও, যতদিন আমার পয়গম্বর দুনিয়ার মধ্যে জীবিত ছিল ততদিন আমি আমার বান্দাকে আমি কোনো প্রকার কষ্ট দেই নাই, আমার পয়গম্বর উম্মতকে কোনো কষ্ট দেই নাই। আমার রাসূল যখন দুনিয়া থেকে চলে আসবে, আমি আল্লাহর ফয়সালা সঙ্গে সঙ্গে আমার পয়গম্বর উম্মতগুলো গুনাহ করলে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন ধরব না। সুবহানাল্লাহ বলেন। এর যুবক আল্লাহর গোলাম, তুমি আমি যেই পরিমাণ গুনাহগার, গুনাহের কারণে আমার হাত নাপাক, আমার গুনাহের করার কারণে আমার পা নাপাক। গুনাহ, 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 গুনাহে করার কারণে আমার চক্ষু নাপাক, আমার দেমাগ নাপাক, আমার পুরা শরীর নাপাক। আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর দোয়া করেছেন, গো আল্লাহ, আমার উম্মতদেরকে গুনাহের কারণে সঙ্গে সঙ্গে আল্লাহ আপনি ধরিয়েন না, অন্যথায় তুমি আমি রাতের গভীর অন্ধকারের মধ্যে যেই পরিমাণ গুনাহ করো, আমার পয়গম্বরের দোয়া করার কারণে আল্লাহ রব্বুল আলামিন এখনো তোমাকে তিন বেলা রিজিক দেয়, ঠিক না বেঠিক? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার নবীর সৌন্দর্য কেমন? সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করে, আম্মা জান, ইউসুফ আলাইহিস সালামকে দেখে তো ওই আজিজে মিশরের স্ত্রী জুলাইখা প্রেমের মধ্যে পাগল হয়ে গিয়েছিল। ইউসুফ নবী দেখে তো, ইউসুফ নবীকে দেখে তো হাত কেটেছে, অঙ্গুলগুলো কেটে ফেলেছে। কিন্তু আমার আপনার নবীকে দেখে তো আম্মা জান আয়েশা কেউ হাত কাটতে পারে নাই। আম্মা জান আয়েশা বলেন, ও আমার সাহাবীরা, ও গো আল্লাহর সাহাবীরা, ওই সময়ের মানুষগুলো যদি ওই জমানার মানুষগুলো যদি ইউসুফকে দেখে হাত কেটেছে, যদি ওই সময়ের মানুষগুলো যদি আমার নবীকে দেখতো, হাত কাটা দূরের কথা, কলিজা কেটে ফেলতো, টের পাইতো না। সুবহানাল্লাহ বলেন। হযরতে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী। কত সুন্দর কবিতা আবৃত্তি করেন। وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء، خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما তাশা। খারাপ লাগে? হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর রাসূল, এই দুই নয়নে আপনার মতন সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। এই দুনিয়ার বুকেতে অনেক মা সন্তান জন্মগ্রহণ করায়, জন্মগ্রহণ দেয়, অনেক সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, কিন্তু আমার আপনার নবীর মতন সন্তান অন্য কোনো মা জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। খুলিকাত মুবাররাআন মিন কুল্লি আইবিন, আমার নবীর মধ্যে কোনো পরিমাণ তিল পরিমাণ দাগ ছিল না। সুবহানাল্লাহ বলেন। 63 বছর জিন্দেগি, 63 বছর জিন্দেগি, আজ থেকে আমার পয়গম্বর 1450 বছর আগে অতিক্রম চলে গিয়েছে। আজ থেকে 1450 বছর অতিক্রম চলে গেল, আজ পর্যন্ত 63 বছর জিন্দেগির মধ্যে একটা তিল পরিমাণ দাগ দেখাইতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনাকে আল্লাহ এমন করে বানাইছেন, মনে হয় আপনি রসুল যেমনে যেমনে আল্লাহকে বলেছেন তেমনে করে আল্লাহ সৌন্দর্য বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু উজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুধু হামারো এ জমিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। পয়গম্বর উপর আয়াত নাজিল হয়ে গেল, ওগো পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আটটি জিনিসের চাইতে তিন জিনিসকে বেশি মহাব্বত করতে হবে। কয় জিনিসের চাইতে? আট জিনিস। কয় জিনিস? আট জিনিসের চাইতে তিন জিনিসকে প্রাধান্য দিতে হবে। কথাগুলো সুন্দর করে বোঝানোর জন্য।